জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। অন্নকূটের প্রসাদ বিতরণে মা আছেন, নিজের হাতে তার ভক্তদের, তার বাচ্চাদের, তার কোলের সন্তানদের প্রসাদ দেবেন। প্রত্যেক বৎসরই মাই করেন, এখনো মাই আছেন। হাড়ি হাড়ি ভোগ নেমেছে মায়ের দরবারে। আমাদের দেবাদৃতা, আমাদের দেবপ্রিয় সবাই মায়ের সাথে ভক্তের সেবায় লেগে পড়েছে। মা ভোগ দিচ্ছেন সম্মুখ দর্শনে। আমার লাইটটা মালা, মালা, আমার লাইটটা মালা যা বাইরে যা, লাইট।
জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী,
রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী।
তোমরা কোন গ্রুপের গো? কোন গ্রুপের? জয় তোমার রূপময়ী।
এই দেখি রূপময়ী।
ভাস্কর।
এই দেখো দুটো পাতা গেছে কিনা দেখো তো। না না একটা।
আর এখন খোলাও যাবে না।
এগিয়ে আসুন, রূপময়ী।
রূপময়ী জয়।
না না না, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান কেন?
জয়।
ওই জন্যই তো বলছি আপনি।
জয়।
না না, একটু এগিয়ে আসুন।
সারা পৃথিবীর লোকের
হ্যাঁ, বাইরে দি, বাইরের লাইনটা পুরো।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় অন্নকূট মহোৎসব কি জয়, তোমা শ্রীধাম কি জয়, হর হর জয় মা তারা সিদ্ধেশ্বরী বাবা কালী সরকার কি জয়, তোমা জয় অন্নকূট মহোৎসব কি জয়, অন্নকূট মহোৎসব কি জয়, অন্নকূট মহোৎসব কি জয়, তোমা জয়, তোমা জয়, তোমা জয়, তোমা।
একটা করে ভাই।
সযত্নে মা নিজের হাতে প্রসাদ বাড়ছেন।
এটাতে বেড়ে দিচ্ছি।
জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
হ্যাঁ,
তোমার কাছ থেকে যে দীক্ষা নিয়েছে সে কি ভোগ পাবে?
সবাই তো দীক্ষা নেয় এখানে,
না না, উনি কোনো গ্রুপে নেই,
কোনো গ্রুপে নেই। নিয়ে না কোথা থেকে দেখো, পাতা পাতা না এখানে ফেলে দেয়, কিছু জানে না।
কোথা থেকে আসছে জানো?
কোথা থেকে এসছে? RTA bus stand, সিতির মোড়, সিতির মোড়, মোড়ের ভেতরে।
দিয়ে দিই, দিয়ে দিই।
স্লিপ করে যায়, পায়ে দিচ্ছে তো।
এই ভাই বড্ড ঝোলটা পড়ছে, টেনে নিয়ে দে, পুরোটা পড়লে অসুবিধা।
বাবা থালাটা একটু এগিয়ে এগিয়ে নিয়ে দাও। জয় তোমার উপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। গুরু মহারানী রাতুল চরণের সহস্র কোটি প্রণাম। এত বড় একটি মহাপূজা, মহোৎসব, ওনার কৃপা, ওনার করুণা, ওনার সহযোগিতা, ওনার তত্ত্বাবধান ছাড়া আমার পক্ষে করা সম্ভবই নয়। সবটাই মায়ের কৃপায় সম্পন্ন হলো, সবটাই মা দেখেছেন, মা করেছেন, আমি নিমিত্ত মাত্র। জয় তোমার উপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
কজন আছে এখানে? কজন আছে?
জয় অন্নকূট মহোৎসব কি।
কজন আছে?
জয় তোমা মহোৎসব কি। জয় তোমা, জয় তোমা,
এগুলো তো নীলাব্জ ঢুকবে।
জয় অন্নকূট মহোৎসব কি।
জয়।
মহোৎসব কি। জয় তোমা, জয় তোমা, জয় তোমা। বাবা কালী সরকার কি। জয় বাবা কালী সরকার কি। জয় শ্রীধাম কি। অন্নকূট মহোৎসব কি। জয় অন্নকূট মহোৎসব কি। জয় অন্নকূট মহোৎসব কি। জয় তোমার।